আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায়ের কিছু পাঠ নিয়ে আলোচনা করব আজকে। যতদূর পারা যায় ততদূর স্বাভাবিক সংখ্যা বিশেষ করে আমরা প্রথমে পড়ে নিই যে প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু ও বিভিন্ন গণনা করতে গিয়ে প্রথমে সংখ্যার ধারণা পেয়েছিল। এইভাবে তারা বিশ্ব সভ্যতার বিকাশের সাথে বেশি সংখ্যক জিনিসের হিসাব প্রয়োজন দেখা দেওয়া শুরু করে। সেখান থেকেই মোটামুটি স্বাভাবিক সংখ্যাটা খুঁজে পাওয়া যায়। আমি সংক্ষিপ্ত আকারে বলি, এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলা হয়। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ইত্যাদি ডট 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 ইত্যাদি, এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। ওকে, এখন প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিসপত্র গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ডট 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 ইত্যাদি, এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। ওকে, এই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন এই অধ্যায়ে আমরা যা যা শিখবো, এখানে অনেকগুলো আছে, এগুলো তোমরা দেখে নিবা। আমি আপাতত কত দূর আলোচনা করা যায় সেগুলো দেখি। এখানে আছে প্রথমে বলছে অঙ্কপাতন। অঙ্কপাতনটা আসলে কি আমরা সেটা দেখি। পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যায় প্রকাশ করা যায়, এটা আমরা জানি যে আর দশটি প্রতীক হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং শূন্য এখানে দেওয়া আছে। এই প্রতীকগুলো হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং শূন্য, এগুলো অঙ্ক বলা হয়। এখন অঙ্ক পাতনটা কি খেয়াল করো, এগুলোও সংখ্যা। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। এই শূন্য ব্যতীত, শূন্যটা নেওয়া যাবে না, বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীক সার্থক অঙ্ক, প্রথম নয়টি মানে এক থেকে নয় পর্যন্ত সার্থক, আর শেষেরটিকে শূন্য বলা হয়। এবং এই সংখ্যাগুলোর স্বকীয় নিজস্ব মান যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এবং শূন্য, এগুলো এখানে বলেছে। এখন নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। এবারে বোঝো কিন্তু অঙ্কপাতনটা আসলে কি বোঝো, কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। অঙ্কপাতনে দশটি প্রতীকই ব্যবহার করা হয়। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিকে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। ডান দিকের, খেয়াল করো যে ডান দিক থেকে অঙ্কটির স্বকীয় মানে দশ গুণ, অর্থাৎ তত দশক বলা হয়। যেমন কত একক, এই যে এগারো একক, এটা খেয়াল করে দেখো, এটা হচ্ছে একক আর এটা হচ্ছে দশক। এভাবে আমরা স্থানীয় মান কিন্তু আগে বের করেছি, যেটা একক দিয়ে এক, আর এটা হচ্ছে কি দশক দিয়ে এক দিয়ে শূন্য দশ, এভাবে প্রকাশ করা হয়। ঠিক আছে, এখন আমরা এইভাবে অনেক হ্যাঁ, কিছু সংখ্যা স্বকীয় মান বা অঙ্ক পাতন করতে পারি, তার নিজস্ব বা স্বকীয় মান একই থাকে, অর্থাৎ এই যে এরকম এটি বুঝিয়েছে বিভিন্ন প্রকার ভাবে। এখন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আছে, দেখো দেশীয় সংখ্যা রীতিতে আমরা গণনা করি কিভাবে সেটি খেয়াল করো। আমরা জানি যে এর আগে আমরা গণনা করি যেরকম শিখেছি সিক্স সেভেন এইট নাইন টেনে অনেক ইয়েতে, যেমন সিক্স নাইন না ফোর ফাইভে থ্রিতেও এগুলো আছে, শিখেছি। শিখতে শিখতে এখন ক্লাস ফাইভে এই সিক্সে উঠেছি। সিক্সে এটাও সেই দেশীয় সংখ্যা রীতিটা কিভাবে আসলে রাখা হয় সেগুলো আমরা ব্যবহার করব। খেয়াল করে দেখো, প্রথমে একক, তারপর দশক, শতক, তারপরে কি হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো দেওয়া আছে। এখন হাজারের ঘরে কিন্তু দুইটা ঘর, আর লক্ষর ঘরে দুইটা ঘর, আর কোটি কিন্তু একলা। এগুলো এখন এই অতিরিক্তভাবে কোটি হতে পারে, সেটা কোনো মেটার না। এখন খেয়াল করে দেখো, একটি সংখ্যা যদি আমি লিখি এখানে, মনে করো এই যে এখানে আছে একটি সংখ্যা আছে পঁচিশ, তাহলে এটা কত হলো? পাঁচের এই এককের ঘরে যাবে পাঁচ, আর দুইয়ের ঘরে যাবে, হ্যাঁ, এই ঘরে যাবে দুই, দশকের ঘরে। তার মানে এটা হচ্ছে একক পাঁচ, একক একক, আর এটা হচ্ছে দশক কত দুই শূন্য। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা স্থানীয় মানটা বের করতে পারি এবং প্রকাশ করতে পারি, লিখতে পারি। এভাবে অনেকগুলো কিন্তু লেখা যায় সংখ্যা। এটি হচ্ছে দেশীয় রীতি পদ্ধতি। ওকে, আর এই রীতিতেই কিন্তু গণনার অনেকগুলো নিয়ম আছে। যেমন কমা বসিয়ে লেখা হয়, আমরা জানি যে কমা এইভাবে বসানো হয়, কটার পরপর কমা বসানো হয় সেটা কিন্তু আমরা জানি। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপর দুই ঘর পরে কমা বসালে আমরা পাই, খেয়াল করে দেখো, প্রথমে তিন ঘর তারপরে দুই ঘর কমা বসানো, প্রথমে তিন ঘর তারপরে দুই ঘর তারপরে দুই ঘর তারপরে দুই ঘর। কেন দুই ঘর বসাতে হবে? এই যে আমরা প্রথমে যেটি দেখালাম, খেয়াল করে দেখো, এই যে প্রথমে তিন ঘর বসিয়েছিলাম না, এই এখান থেকে একটি কমা, এখানে কমা, তারপরে দেখো দুই ঘর কমা, তারপরে দেখো দুই ঘর কমা, তার কারণে এইভাবে যাবে যেভাবে সেভাবে কমা হবে। এই জন্য এখানে দুই ঘর, প্রথমে তিন ঘর তারপরে দুই ঘর পরপর এভাবে কমা বসানো হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো উদাহরণ দুই বলছে অঙ্কে লেখো সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাথে, এগুলো তোমরা পারো, এগুলো আমার প্রয়োজন নেই। এখন এখানে বলছে সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। আচ্ছা, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা সাতটি নয়, এই যে সাতটি নয়, এই তিনটা আর দুইটা দুইটা পরপর কমা দিতে হয়, তাই এখানে দেওয়া হয়েছে। আর তারপরে কি বলছে ক্ষুদ্রতম সংখ্যা, এই যে ক্ষুদ্রতম সংখ্যাটা কি, প্রথমে কোনো সার্থক অঙ্ক না দিলে সেটি মান প্রকাশ করে না, শুধু শূন্য হলে শুধু শূন্য হয়ে যাবে, আর বাকি যে তিন চারটে শূন্য দেবে এগুলোর কোনো মান প্রকাশ করবে না, শূন্যই থাকবে। এই জন্য প্রথমে এক দিয়ে নিতে হয়, এটা খেয়াল রাখবা। এবারে বলছে সাত অঙ্কের, ওকে, তাহলে এবার পর শূন্য বসিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কত হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, এখন দেখো প্রথমে তিনটা পর তারপর দুইটা পর দশমিক, তাহলে এটি কিন্তু আমাদের হয়ে গেল। ওকে, এইবারে খেয়াল করে দেখো উদাহরণ চার বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে আট শূন্য সাত পাঁচ তিন চার অঙ্কগুলোকে ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা প্রকাশ করতে বলছে। ওকে, অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান যথাক্রমে ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হতে হবে। খেয়াল করে দেখো কিন্তু এখানে কিভাবে বড় হতে হবে, আমরা জানি যদি আমরা বৃহত্তম অঙ্ক বসাই, ঠিক আছে, যদি বড় বসাই বৃহত্তম, তাহলে প্রথমে সবচেয়ে বড় অঙ্কটি বসাতে হবে। তার মানে আমাদের এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে এই যে অঙ্ক, এর মধ্যে থেকে সবচেয়ে বড় অঙ্ক আছে আট, তাহলে প্রথমে কত দেবো? আট দেবো, তারপরে আছে সাত, তারপরে আছে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে শূন্য। এই যে শূন্য কিন্তু সবচেয়ে ডানেও বসানো যায়, কেননা ওর মানটি সবচেয়ে ছোট। এখন এইটাই যদি আবার আমরা ক্ষুদ্রতম প্রকাশ করি, তাহলে প্রথমে সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, তাহলে এখানে প্রথমে শূন্যটা তো আমরা বসাতে পারি না, কেননা শূন্যর বাম পক্ষে কোনো মূল্য নেই। সেক্ষেত্রে আমরা আগে একটা এই ছোট সংখ্যা তিনটা বসিয়ে দেবো, তারপরে এভাবে পর্যায়ক্রমে ছোট থেকে বড় বসিয়ে দিলেই অঙ্কটি ক্ষুদ্রতম হয়ে যাবে। যেমন চার পাঁচ সাত আট, এটি কিন্তু ক্ষুদ্রতম হয়ে গেল। এই যে এর সাথে মিল করে দেখবা ক্ষুদ্রতম। আমরা জানি যে এটা হচ্ছে বড় চিহ্ন, মনে রাখবা, আর এটা হচ্ছে ছোট চিহ্ন। ওকে, এই চিহ্নগুলো কিন্তু মনে রাখার একটি বিষয়। এবারে খেয়াল করে দেখো আন্তর্জাতিক গণনা পদ্ধতি। এ পদ্ধতিতে একক থেকে মিলিয়ন বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মে পর পর এভাবে সাজানো হয়। খেয়াল করে দেখো যে প্রথমে একক আছে, তারপরে দশক, তারপরে শতক, হাজার, মিলিয়ন, তারপরে বিলিয়ন। এখন এই মিলিয়ন বিলিয়ন আমরা জানি আন্তর্জাতিক পদ্ধতিতে তিনটা পরপর কমা দিতে হয়। দেখো একক, দশক, শতক, কমা, তারপরে কি এই যে হাজার, এদিকে তিন ঘর, তিন ঘর কমা, তারপরে মিলিয়ন তিন ঘর কমা, তারপরে বিলিয়ন। ওকে, তাহলে তিন ঘর পরপর আন্তর্জাতিক রীতিতে কমা দিতে হবে। আর মনে রাখতে হবে এই হাজারও তিন ঘরের হবে, মিলিয়নও তিন ঘরের হবে এবং বিলিয়নও তিন ঘরের হবে। তার মানে আমরা এভাবে পড়তে পারি যে একক, দশক, শতক, হাজার, কত একশো এগারো হাজার, এটা এত হাজার, এবং মিলিয়ন, মিলিয়নটা কি একশো এগারো মিলিয়ন, আর এখানে বিলিয়ন, বিলিয়নটা কি একশো এগারো বিলিয়ন। এইভাবে আমরা পড়তে পারি। ওকে, আশা করি আন্তর্জাতিক পদ্ধতিটা বুঝতে পেরেছো। এখন এখানে আন্তর্জাতিক পদ্ধতি এবং দেশীয় পদ্ধতি একসাথে গণনা করা হয়েছে, একসাথে এখানে বসিয়ে দিয়ে বলেছে কিভাবে প্রকাশ করা যায়। খেয়াল করে দেখো একক, দশক, শতক তিন দুইটা কিন্তু একই রকম, আন্তর্জাতিক এবং দেশীয় পদ্ধতি একই। এইবারে দেখো আমাদের দেশীয় পদ্ধতিতে হাজার, অযুত, লক্ষ, আর এখানে কিন্তু একবারে হাজার দিয়ে কত দিয়েছে, হাজারের অর্থটা হচ্ছে তিন ঘর হবে, মনে রাখতে হবে কিন্তু। তার মানে হাজার, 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 একশো এগারো হাজার। আর এখানে বলছে মিলিয়ন, খেয়াল করে দেখো মিলিয়ন, তাহলে মিলিয়নটা কিভাবে আছে, এটাও কিন্তু তিনটা হবে। আর দেশীয় রীতিতে নিযুত, কোটি, এরপরে যত সংখ্যা হবে তত শো কোটি, অথবা যত হবে তত কোটি।
আর এই বিলিয়নে হবে তিনটা সংখ্যা, তার মানে একশো এগারো বিলিয়ন এভাবে হবে। এখানে মিলিয়ন, আবার এটা হচ্ছে বিলিয়ন, বিলিয়নে ঠিক এরকম হবে এটা। এখন বলছে মিলিয়নের ঘরের সর্বডানের একের স্থানে মানে এক মিলিয়ন, দেশীয় রীতিতে এই ঘরটিকে হলো নিযুতের ঘর। হ্যাঁ, এটা আমরা জানি, এখানে যা লেখা আছে সেটি কিন্তু। এখন আমরা কয়েকটা অঙ্ক করলে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাব। বিষয়টা বোঝো যে এক মিলিয়ন সমান দশ লক্ষ এবং এক বিলিয়ন সমান একশো কোটি, এটি কিন্তু পরীক্ষায় খুব আসে, এমসিকিউ আসবে। আর জানো যে তোমরা এবারে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে কিন্তু, ঠিক আছে? এই সংক্ষিপ্ত প্রশ্ন আসবে বিধায় তোমাকে ছোট ছোট এই যে এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, সেভাবে পড়তে হবে। এখন দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে প্রকাশ করো এই সংখ্যাটিকে আন্তর্জাতিক পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তার মানে আমরা বুঝতে পেরেছি যে তিনটা পরপর যেহেতু আন্তর্জাতিক পদ্ধতিতে কমা দিতে হয়, তাহলে এখানে তিনটা পর কমা, আবার তিনটা পর কমা, আবার তিনটা পর কমা। এখন প্রথমে আসে হচ্ছে একক দশক শতক, তার মানে শতকের ঘরে কিছু নেই, শুধু চার। এবারে বত্রিশ একক দশক শতক, চারশো বত্রিশ হাজার, আবার এখানে তিনশো চল্লিশ মিলি বিলিয়ন মিলিয়ন আর দুইশো চার বিলিয়ন। এখানে দেখো এভাবে করা হয়েছে, এই যে দুইশো চার বিলিয়ন, এই যে দুইশো চার বিলিয়ন, তিনশো চল্লিশ মিলিয়ন, এই যে তিনশো চল্লিশ মিলিয়ন, এবার চারশো বত্রিশ হাজার, চারশো বত্রিশ হাজার, এবারে চার চার হলো আমার কথাগুলো। এই হচ্ছে অঙ্ক। এবারে দেখো এখানে একটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটি পরীক্ষায় অনেকবার আসে, খেয়াল করে দেখো। পাঁচ মিলিয়ন কত লক্ষ, পাঁচশো কোটিতে কত বিলিয়ন। হ্যাঁ, আমরা জানি এক মিলিয়ন সমান দশ লক্ষ, তাহলে এখানে বলছে পাঁচ বিলিয়ন, এখানে কি হবে পাঁচ বিলিয়ন সমান পাঁচ গুণ দশ লক্ষ সমান পঞ্চাশ লক্ষ। এইটার উত্তর কিন্তু হয়ে গেল পঞ্চাশ লক্ষ। আর এখানে বলছে যে একশো কোটি সমান এক বিলিয়ন, আমাদের এখানে কিন্তু চেয়েছে কত কোটিতে বিলিয়ন, তাহলে আমরা জানি কি একশো কোটিতে এক বিলিয়ন, সেই ক্ষেত্রে এক কোটি সমান এখানে ভাগ করা হয়েছে এক বাই একশো হবে, এখানে এভাবে ভাগ দিয়েছে তাই। এবারে দেখো পাঁচশো কোটি সমান পাঁচশো ভাগ একশো মিলিয়ন সমান পাঁচ বিলিয়ন, এই হচ্ছে অঙ্ক, এটিও ছিল, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছে। এরপরে কিন্তু উদাহরণ সব শেষ। এখন তোমরা ইচ্ছে করলে এই অঙ্কগুলো নিজেই করতে পারবা। আগামী পর্বে আমি এগুলো নিয়ে আলোচনা করব, আশা করি তোমরা এগুলো যতদূর পারবা, আর বাকিগুলো আমি তোমাদেরকে করে দেবো, ঠিক আছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।